বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV Bangla. আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, যেই পার্টি অফিস খালি পড়ে থাকতো, আজকের সেই পার্টি অফিসে জায়গা দিতে পারছে না বামেরা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে বামে জয়নিংয়ের হিড়িক পড়েছে। আমরা পঞ্চায়েত ভোটেও দেখেছিলাম, এবার লোকসভাতেও দেখছি। আপনারা দেখলেন মীনাক্ষীর হাত ধরে প্রায় 200 জনের বেশি মানুষ CPIM-এ যোগদান করেছে। চলুন একবার ভিডিওটা দেখা যাক।
এই যে জনবিরোধী যে কেন্দ্র এবং রাজ্য সরকার, তাদের উপরে বীতশ্রদ্ধ হয়ে আজকে তারা আমাদের রাজ্যের পার্টি রাজ্য কমিটির মেম্বার, আমাদের জেলা কমিটির মেম্বার কমরেড ইনসার আলী এবং মীনাক্ষী মুখার্জির হাত ধরে তারা পতাকা ধরে তারা আমাদের দলে সামিল হলেন।
বন্ধুরা, দেখতে পেলেন? আশা করবো আর বোঝাতে হবে না, আপনারা বুঝতে পারছেন যে বামেদের উত্থান হচ্ছে, বামেদের শক্তি বাড়ছে। আর এই রিসেন্ট দেখতে পেলাম আইএসএফেও যোগদান হয়েছে, টিএমসি ছেড়ে আইএসএফে যোগদান করেছে। এই যে বিভিন্ন দিকে যখন দেখতে পাচ্ছি মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, গোটা বাংলা থেকে যখন CPIM-এ যোগদানের হিড়িক বাড়ছে, কোথাও 300 জয়েনিং হচ্ছে, কোথাও 400 জন জয়েন করছে, কোথাও 500 জন জয়েন করছে, কোথাও 2000 জন জয়েন করছে। আরে এরা অ্যাকচুয়ালি বাম কর্মীই ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সময়ের পরিপাকে পড়ে তারা কেউ বিজেপিতে চলে গিয়েছিল, কেউ টিএমসিতে চলে গিয়েছিল, অনেকে বাধ্য হয়ে চলে গিয়েছিল। তাদের চোখ খুলেছে এখন, তারা বুঝতে পারছে, তাই তারা বামে ফিরছে। বন্ধুরা, এই বামকে আর আটকে রাখা যাবে না। আপনারা সল্ট লেকে দেখলেন আজকে কি অবস্থা হয়েছে। এটা একটা পরিকল্পনা ছিল কি না, মানে সন্দেহ রয়ে যায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ইভেন মীনাক্ষীর গায়েও পর্যন্ত হাত তুলতে নাকি উদ্যত হয়েছিল, যেটা শোনা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দেবাঞ্জনকে জেলে ভরে দিয়েছে, তারা পেয়ে যাবে, কতক্ষণ আটকে রাখবে আর। এরা ন্যায্য প্রতিবাদ করছে, যারা অন্যায় করেনি, ঘুষ দেয়নি, তাদের জন্য লড়ছে, যাতে তারা তাদের চাকরিটা ফিরে পায়। আজকের বামেদের আটকানো হচ্ছে। আজকের ডায়মন্ড হারবারে দেখুন মানুষ ভয় পাচ্ছে, ডাইরেক্টলি CPIM-এ যোগদান করতে ভয় পাচ্ছে, কিন্তু ইনডাইরেক্টলি তারা CPIM-এর পক্ষে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবারে দেয়াল মুছে দিচ্ছে। প্রতিকূল কি বলছে একবার শুনুন।
এটাই ডায়মন্ড হারবার মডেল। পেছনে এখন নাম দেখা যাচ্ছে। প্রায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে প্রায় অর্ধ শতাধিক দেয়াল এইভাবে রাতারাতি নাম লেখা ছিল, সিম্বল ছিল, চুন করে দেয়া হয়। এইটাই ডায়মন্ড হারবার মডেল, মানুষের কণ্ঠস্বরকে রোধ করা।
আসলে প্রতিদিন তৃণমূল বিজেপির সেটিং মানুষ বুঝতে পারছে, অসংখ্য মানুষ আমাদের দিকে জয়েন করছে। সেজন্য একটা শূন্য পাওয়া দলকে ওরা ভয় পায়। ওরা ভয় পায় কারণ লাল ঝান্ডার সমর্থন প্রতিদিন বাড়ছে। এই ভয় থেকে রাতারাতি আমাদের দেয়ালগুলোকে মুছে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আইনত পদক্ষেপ তো নেবো, কমিশনার, নির্বাচন কমিশনারও অভিযোগ করব। ডায়মন্ড হারবার মডেলের স্বরূপ জনগণের সামনে আমরা তুলে ধরব।
বন্ধুরা, এখানেই শেষ নয়। আপনারা দেখেছেন নোয়াপাড়াতে পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে। আপনারা দেখেছেন তমলুকে CPIM পতাকা পুকুরে ভাসছে, দেওয়াল মুছে দেওয়া হচ্ছে, কাদা মাটি দিয়ে লেপে দেওয়া হচ্ছে। এইভাবে কি বামেদের আটকানো যায়? এই যে দিকে দিকে যে বামেদের উত্থান হচ্ছে, বিভিন্ন দিকে বামেদের মানে শক্তি বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন তো, জয়নিংগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন দিকে প্রতিদিন কোথাও না কোথাও খবর আসছে। অ্যাকচুয়ালি এইসব খবর তো স্ট্রিম মিডিয়াতে দেখায় না, তাই হয়তো আপনারা জানতে পারেন না। তবে বামেদের উত্থান বাড়ছে অনিবার্য, সেটা আন্দাজ আপনারা করতে পারছেন। তবে এখান থেকে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই বাম কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এই বামকে কিন্তু এখন হালকাভাবে নেওয়া যাবে না। এটা 2018 সাল নয়, যেটা বামেরা বারবার বলে, 2024 সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে বামেদের তরুণরা জেগে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই এখান থেকে এই বামকে আর আটকানো সম্ভব হবে না। এই যে বিভিন্ন দিকে যে জয়েনিং হচ্ছে, বামে যোগদানের হিড়িক বাড়ছে, কি বলবেন এখান থেকে? এত মানুষ যে বামে যোগদান করছে, তারা তো নিশ্চয়ই বুঝতে পারছে, কারণ এই দলটাই একমাত্র যারা গরিবের হয়ে লড়ছে, এই দলটাই গরিবের ন্যায্য অধিকার নিয়ে লড়ছে, এই দলটাই মাঠেও পড়ে রয়েছে, কোর্টেও পড়ে রয়েছে। তাই এই দলটাকে মানুষ বেছে নিচ্ছে, এটা গরিবের দল। ভালো থাকবেন।